ব্যবসায়ীরা বলছেন অতীতেও রাতের আঁধার এই ধরনের ঘটনা কখনো ঘটেনি।
যা কিয়ার মনের ভিতর খুব থাকিলে প্রতিফলন ঘটাই।
পরিকল্পিতভাবে ওই আর ধারণা করি
তাকে এখান থেকে বলতে চাই, আপনি যা করছেন আপনি ভালো করেন নাই।
লক্ষ লক্ষ টাকার ক্ষতি করেছেন, তিনি যতদিন ক্ষমা করবেন না আল্লাহ কিন্তু ক্ষমা করবেন না, এটি মনে রাখবেন।
তারা দারোয়ান আছে যে দারোয়ানে দেখানোর পরে দিয়ে হচ্ছে কি জানালা দিয়ে অন দিয়ে অন দেখা যায়।
এখন তো মনে করে একেবারে দুলি শীত দিয়ে পথত বয় দিয়ে।
একটা বিষয়, কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে যদি এরকম শত্রুতামি করে তাহলে আমরা ব্যবসায়ীরা কোথায় যাব?
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, একটি ভয়াবহ অগ্নিকাণ্ডে দুইজন ব্যবসায়ীর স্বপ্ন পুরো ছাই হয়ে গিয়েছে। তারা হারিয়ে ফেলেছেন যে ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে তারা সংসার চালাতেন, সে সংসার চালানোর চেয়ে চালিত শক্তিও হারিয়ে ফেলেছেন। ঘটনাটি ঘটেছে ফটিকছড়ি উপজেলার কিরাম ইউনিয়নের কিরাম দৌলত মুন্সির হাটে। অর্থাৎ গতকাল শেষ রাতে আনুমানিক চারটার দিকে একটি ভয়াবহ অগ্নিকাণ্ডে দুইজন ব্যবসায়ীর দুইটি ব্যবসা প্রতিষ্ঠান পুরো ছাই হয়ে গিয়েছে। একটি হচ্ছে টেলার্স, আর একটি হচ্ছে কীটনাশক এবং সারের দোকান। একজন ব্যবসায়ী দাবি করছেন, যারা এখানে কীটনাশক এবং সারের দোকান ছিল, তিনি দাবি করছেন প্রায় ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা তার ক্ষতি হয়েছে। এছাড়াও পার্শ্ববর্তী আরেকটি দোকান রয়েছে টেলার্স, টেলার্সের যিনি মালিক তিনি দাবি করছেন প্রায় এক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে আমার পাশে বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ অন্যান্য ব্যবসায়ীরা আছেন, তারা ঘটনার বিষয়ে বিস্তারিত বলবেন। প্রথম আমি যুক্ত করছি এই কিরাম বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক আমি সাইম ভাইকে যুক্ত করছি। সাইম ভাই বলুন ঘটনার বিষয়ে।
আসসালামু আলাইকুম। খুব দুঃখজনক মন নিয়ে এখানে আমরা হাজির হয়েছি। আমরা একজনের মানুষের স্বপ্ন হচ্ছে তার প্রতিষ্ঠানটা, যদি বা কে বা কারা যদি এরকম মানে শত্রুতা থাকলে আমার ফ্যামিলিগত বাট আমার কেউ যদি শত্রুতা থাকে সেটা অন্য একটা বিষয়, কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে যদি এরকম শত্রুতামি করে তাহলে কোথায় আমরা কোথায় যাব, আমরা ব্যবসায়ীরা কোথায় যাব? আপনারা জানেন তিলে তিলে করা একটা ব্যবসা, এই প্রতিষ্ঠানকে দাঁড় করা, কিন্তু আজকে সে প্রতিষ্ঠানটা একেবারেই ধ্বংস হয়ে গেছে। একটা বিষয় আমি বলতে চাই, চুরি চুরি করলে দুইটা ভেড়া থাকে, কিন্তু আগুনে ধরলে কিছু থাকে না। তেমন একটা আমাদের সেই আমার ব্যবসায়ী ভাই খুরশেদ ভাইয়ের স্বপ্নগুলো একদম মাটি হয়ে গেছে। এখানে ওনার ব্যবসা সম্পর্কে আপনারা জানেন, উনি কিরাম কিরাম বলেন, তারপর আপনার পার্শ্ববর্তী যে একটা বর্মাচুরি বাজার বলেন, সবখানে উনি ব্যবসাটা করে। ওনার কীটনাশক এমন কোনো কৃষকে নেয় না যে এরকম না, প্রত্যেকটা কৃষক ওনার কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে যায় এবং প্রোডাক্টগুলো এভাবে নিয়ে যায়, ওনার প্রাইসটাও অনেক কম দিয়ে সেল করে উনি। ওনার যে একটা স্বপ্ন ছিল, ওনার স্বপ্নটা আজকে শেষ হয়ে গেছে। আমরা জানি সেগুলা পারিবারিকভাবে কেউ সত্যমি করছে। আমি তাকে এখান থেকে বলতে চাই, আপনি যা করছেন আপনি ভালো করেন নাই।
কিরাম বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি আমি হোসেন ভাইকে যুক্ত করবে, এই ঘটনার বিষয়ে বলবেন আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে গত রাত যে ঘটনা ঘটটি বড় ন্যাক্কারজনক ঘটনা। গত সাতাশটা মাস আগে কিরম বাজারের মধ্যে অগ্নিকাণ্ড হই, পাশের দোকানের মধ্যে অগ্নি এবং এসব মধ্যে তারা সামান বাইর করে বেলা সক্ষম হই, দিনের বেলাতে আছিল, মানুষজন আছিল, বাজার বার আছিল। তারপরও ক্ষয়ক্ষতি কিছু হই, তারপরে সাহায্য এবার যে ক্ষয়ক্ষতি নেই ইয়েন পরিকল্পিতভাবে ওই আর ধারণা করি, যেহেতু পিছনে যে জানালা আছিল জানালান সামান্য খোলা থাকে, ও নিজে দেখি জানালান খোলা থাকে, জানালার ফাঁকত যে গিরিল আছে গিরিলান সামান্য বড় করা গিয়ে। তো আর দারোয়ান আছিল যে দারোয়ানে দেখানোর পরে দিয়ে হদ কি জানালা দিয়ে ওন দিয়ে ওন দেখা যায়, তাড়াতাড়ি দারোয়ানে চিল্লে এরে খুশে বাড়িতে গিয়ে খুশে রাখিয়ে নি খুশে এবং আরো অন্যান্য মানুষজন এসে মাইকত পাবলিসিটি করছে। শেষ পর্যন্ত মানুষজন বাইর হওয়ার পরে দিয়ে মেশিন আনিয়ে ও নিফে বেলে সক্ষম হই, তারপরেও কিছু বাইর করি বেলে সুযোগ নয়। তো এই আরো ধারণা করে দিয়ে মানুষের দুশ্মনীমূলক কোনো কান মানে গজ্জি, নইলে ইয়ান কোনো সাত দোয়ার নজর রাইতো চারটা বাজে রুটি মারি বেলায় তুন্দুলের মধ্যে কেরাস তেল ঢালে দিবা ওন দিয়ে কোনো এলে কোনো অন্দরিবার কোনো কিছু নাই। তো এই আর ইয়েন ঘৃণা জানাই।
এরকম একখান ব্যবসা প্রতিষ্ঠান প্রায় তো চারটা বাজে মনে করো যদি ওখানে কি আই দুশ্মনী করে এভাবে ইন ঘরত যাই তৈলি মানুষ তো মনে করো ঘরত যাইতে তো ঘরত তো মানুষ দুশমন, তাইলে এখন দেখা যাচ্ছে এভাবে ওন লাগাই দি মানুষের ঘরত মধ্যে সপরিবার ও ফুরি মারিব যে এখান পরিস্থিতি এখন সৃষ্টি হয়। বিভিন্ন মিডিয়া তো আরা দেখির, বিভিন্ন রকমের খবর তো দেখির। তো এইভাবে মানুষ যদি প্রতিহিংসা পরায়ণ হইলে এখন তো সমাজত এলাকাত মানুষ বসবাস করিবারও মানে কি পরিস্থিতি।
রাতিয়া দোয়ান দান বাঁধি গিয়ে এখন রাইতর তিনটা চল্লিশ পাঁচচল্লিশের দিকে দেখি যে দৌড়ি দৌড়ি আরে দারোয়ান আর বাড়িতে গিয়ে গিয়ে হদ্দে খুরশেদ ভাই তোমার দোয়ান তোয়ান ধরাই দিয়ে এনে খবর পাইয়ারে তাৎক্ষণিক ঘুম পাতাইলে উঠে দৌড়িয়ে আই দোয়ানোর তালা দুয়া করলি আটটা তো ফুরি গেই। খুলানোর পর দিয়ে আর দোয়ানোর ঢুকিবার মতো কোনো পরিস্থিতি নাই। দেখেছি পিছনে জানালা গিয়া টিয়া বডিয়ারে দিয়ে হাত গলায় দিয়ে অকটেন টকটেন দিয়ে মনে হয় অন ধরাই দিয়ে কে বা কারা গজ্জি তো চোখে যেতে ন দেখি হাত দোষ দিম, যাক আল্লাহ দেখি আল্লাহ করিব। এখন প্রায় ষাট পঁয়ষট্টি ষাট হইতে পঁয়ষট্টি লাখ টাকার ক্ষয়ক্ষতি আর এখন।
ওনারা আসলে কি কি জিনিস আসলে?
আর এটা অনর কীটনাশক হইতে বিষ ফাঁস, তারপরে তোমার বিচি জাল অল ইত্যাদি, মানে কৃষকের যা কিছু লাগে ইয়ার বাইরেও আরো কিছু জাল টাল আছিল, সব মিলে প্রায় ষাট পঁয়ষট্টি লাখ টাকার একটা ব্যাপার স্যাপার ক্ষয়ক্ষতি। এখন আর তো এটা কিছু গরিবের মতো পরিবেশ ন দেখি এখন।
আচ্ছা, অনেক কিলো দাঁড়ানো করতে লাগবেন যে কে অন্তরে দিয়ে
হয়তো কি পারিবারিক বা কোনো কেউ যদি শত্রুতায় মনে মনে কিছু রাখি থাকে, হয়তো আর তো আজ প্রায় আঠারো কুড়ি বছর ব্যবসা করি যে কোনোদিন কোনো কাস্টমার লগে দুর্ব্যবহার ন করি বা বাজার তো কিয়ার লগে দুর্ব্যবহার ন করি, হয়তো কেউ যদি আলা মনে মনে কি আর শত্রুতায় তাকি তাকে যায় পারিবারিক তারিক বিষয় লই, হয়তো এলে টেলে কিছু আদাস মিলে জুলে এরে যা কি আর মনের ভিতর খুব তাকিলিয়ানোর প্রতিফলন ঘটাই, এর বাইরে তো আর কি হইম ভাই, চোখে যেতে ন দেখি।
হয়তো তো হইতে না, আর ঠান্ডা সাড়ে চারটা বাজে কল দিয়ে হদে লেলে হজর তোর দোয়ান হদে ফুরে যা, হজর তুই কি চাইলে সরাই। তো দেখেছি অবস্থা দেখেছি।
আরে কি অবস্থা দেখতো
আইয়ার আর মাল সামান বেগিন বাই করে ফেলে, কিছু বাই করে না পারে।
হ্যাঁ, ওনারা কি আছে যে
এই এটা আপনার মেশিন আছিল তিন সুকেশ আছে, মানুষের খর আছিল।
মূলত একটা টেলার্স না?
জি।
লাইট লাইটর সাইডের হাসাহাসি হয়ে সাইডে আর ঘরের সাইডে দিয়ে ওই দারোয়ানে সিক্কারা সিক্কারা দাঁড় ও ভাবলে ও গিয়া ওই কুজো তো লাগি কুজো তো কিনছু নবুঝি তাড়াতাড়ি একদম তোড়ের উদ্যোগ বাদ দিন এলি কত কুচিতে দোয়া তোর লাগি তাৎক্ষণিক দূর দূর মধ্যে এক সিক্কারা আর ঘরের মধ্যে ফুয়াশা দিন আসলে ব্যাগুন উঠে গিয়ে গই মানে একটু দূর আসছে দূর সিক্কারা সিক্কারা আসছে আগা গোড়া মানুষজন চেতনে দিয়ে গই ব্যাগুন তারা সাইডে সাইডে মানুষ যা আছে এত কোষার তারা আর ডাকত চলে যাচ্ছে তোমার ব্যাগুন দূর উঠাচ্ছি আগা গোড়া এ সাইডে পিছু দি লালো গিয়ে গই। এটা এর মধ্যে মানুষদের এটা প্রায় সরকারি হয়ে গিয়াতে বালতিত করে ফানি ফানি দিন আনি আর মারি সাত সাত খবর নোয়ার টাকা করা লালো গিয়ে হঠাৎ আর ফল যাইরা খালো বুতর তোর মেশিন আনি ফার্ম মেশিন এবে বুয়াই ব্যাগুনের সহযোগিতায় হঠাৎ গিয়া যাতে মেশিন দিয়ে ফানি মারজি তারপরে আগুন নিয়ন্ত্রণ আনিবার সুযোগ ইয়ারতে নইলে আর আগে কিছু করিবার নাই।
নিয়ন্ত্রণ
এটা এর মধ্যে প্রায়ও ফুরিয়ে চাই গিয়ে গই মানে জিনিস দেখি বেশি মনের মধ্যে কষ্ট লাগে কইবার কথা ন ফতর বিকেট করে দিয়ে তারা আগে একবার লাগিয়ে গেলে ইয়ো কিছু ক্ষতি হয়ে বেশ নইলেও কমাইলেও ইয়ে এখন তো মনে করে একেবারে দুলি শীত দিয়ে ফতত বয় দিয়ে।
প্রতিবেশীর দারোয়ানোর শিক্ষর ফুনি বাজারত ওন লাগি দোয়ানত কুশেদর আয়ের দেখিছি দোয়ানোর ফুকডা কদি ওন জলের এই অবস্থা। তাই আনা আড়ে দশ বারো জনে বালতি দিয়ে বহুত করে চেষ্টা করছি নিভাই পেলাই নিভাই না পারানোর গতিকি ডাকত জানিতে পারি। আই শিক্ষার গজি অফল যাইরে গো ফার্ম মেশিন লই আসুন বা যাইরে ফল গো ফার্ম মেশিন আননি আনতি আনতি ফার্ম মেশিন আনি দোয়ানত লাগাইছি লাগাইছি দোয়ান ফুরি শেষ। এদূর দেখি বেচারা আগো দোয়ান লাগি ওন লাগি ইন্দি সাইডে দোয়ানত বহুত মালামালি হ ফুরি গেই ইয় ক্ষয়ক্ষতি হই। এখন যে ক্ষয়ক্ষতি ওই কে বা খারা গজি।
ব্যবসা তিরিশ পঁয়ত্রিশ বছর এই বাজারের ব্যবসা করিস, এলে দুর্ঘটনা আর কোনো সময় নয়।
গতবার তো দোকানের ফার্স্ট একখান দোকানের মধ্যে লাগিয়া বহুত মানুষ জাপ দিয়ে করে মালপত্র কিছু গিয়ে কিছু বাঁচাই। এই ফেলা তিনি দুশ্মনীমূলক এই একখান ঘটনা নকরে। বাজারত যদি এই ধরনের একখান ঘটনা করে, সামনের দিন এখন জান এই ঘটনা নকরে আর এই প্রতিবাদ জানাই।
দর্শক, এই বাজারের ব্যবসায়ী নেতৃবৃন্দ যারা আছেন এবং যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা ঘটনার বিষয়ে বিবরণ দিয়েছেন। তারা বলেছেন কালকে আনুমানিক সাড়ে তিনটা চারটার দিকে এই এখানে যারা ডিউটিরত, যারা এখানে দারোয়ান ছিলেন বাজারে, তারা দেখার পর স্থানীয় সবাইকে খবর দেওয়ার পর, মাইকিং করার পর স্থানীয়রা এগিয়ে এসে তারা কোনো ফায়ার সার্ভিস ছাড়া তারা স্থানীয়রা এগিয়ে এসে একটি সেলু মেশিন দিয়ে তারা আগুন নিয়ন্ত্রণে এনেছেন। তো তারা ব্যবসায়ীরা, যিনি ব্যবসায়ী যার দোকান ক্ষতিগ্রস্ত হয়েছেন, যিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন তিনি দাবি করছেন শত্রুতামূলক এখানে যে একটি জানালা আছে, জানালার যে একটি ছিদ্র রয়েছে সেটি বড় করে এখান থেকে আগুন দেওয়া হয়েছে। আমরা আসলে নিশ্চিতভাবে বলতে নিশ্চিতভাবে কিন্তু এখন বলতে পারছি না, যদিও কেউ যদি এই কাজটি করে থাকে আমরা বলবো সেটি জঘন্যতম একটা অপরাধ করেছেন। একটি কথা মনে রাখবেন, এটি কোরআন হাদিসের আলোকে আমি কথাটি বলছি, সেটি হচ্ছে আল্লাহর হক আল্লাহ মাফ করে থাকেন, কিন্তু বান্দার হক আল্লাহ কখনো মাফ করবেন না। বান্দার হক বলতে যিনি তার ক্ষতি করেছেন, লক্ষ লক্ষ টাকার ক্ষতি করেছেন, তিনি যতদিন ক্ষমা করবেন না আল্লাহ কিন্তু ক্ষমা করবেন না, এটি মনে রাখবেন। ব্যবসায়ীরা বলছেন অতীতেও রাতের আঁধারে এই ধরনের ঘটনা কখনো ঘটেনি, তারা কামনা করছেন আগামীতে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। ধন্যবাদ সকলকে।